চাকরির যারা পায় না তারা তো করতে পারে, প্লাস যারা চাকরি করে তারাও ইচ্ছা করলে পাশাপাশি করতে পারে। অল্প করে হলেও মুরগি পালন করুন, কারণ মুরগিতে যদি আপনি শ্রম দিতে পারেন তাহলে মুরগিতে অনেক লাভজনক ব্যবসা। যারা অল্প পুঁজি নিয়ে চিন্তা আছে তারা এই মুরগি পালন করাটাই সবচেয়ে উত্তম। এবং
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা এখানে যে দেখতেছেন যে এখানে যে ফার্মগুলো দেখতেছেন, এই ফার্মে আজকে হচ্ছে এখানে লেয়ার মুরগি উঠবে। এনে 1200 লেয়ার মুরগি উঠবে। আজকে যে লেয়ার মুরগিগুলো উঠাবে, লেয়ার উঠাবে না, কালার বার্ড উঠাবে। এখানে মুরগি উঠাবে হচ্ছে কালার বার্ড, 1200 কালার বার্ড উনি উঠাবেন। তো যে উঠাবে তার সাথে আমরা আজকে কথা বলবো। নেন বলেন
আসসালামু আলাইকুম।
এদিকে ক্যামেরায়।
আসসালামু আলাইকুম। যারা বেকার আছেন বা পুঁজি অল্প, আমি মনে করি আপনারা বেকার অবস্থায় না, বেকার না থেকে অল্প করে হলেও মুরগি পালন করুন। কারণ মুরগিতে যদি আপনি শ্রম দিতে পারেন তাহলে মুরগিতে অনেক লাভজনক ব্যবসা। এটা লসের হার খুবই কম। যদি আপনি সময় দিতে পারেন তাহলে আমি মনে করি 90% লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি সাকসেস হতে সময় বেশি লাগবে না।
মানে যারা চাকরি পায় না, যারা চাকরি করে লেখাপড়া শেষ করে আসছে, এখন চাকরি পায় না, এরা বেকার না বয়ে থেকে এগুলো করলে পারে নাকি?
চাকরির যারা পায় না তারা তো করতে পারে, প্লাস যারা চাকরি করে তারাও ইচ্ছা করলে পাশাপাশি করতে পারে। ছোট আকারে পরিসরে করুক, 500 1000, এইগুলা 500 1000 মুরগি পালা নিজে নিজেই পালতে পারে, কারণ এগুলোতে অনেক পরিশ্রম কম, আর আপনার পুঁজিও লাগে কম। যদি ডিলারের মাধ্যমে নেয়, ডিলাররাই পুঁজিগুলো বহন করে। সামান্য কিছু পুঁজি হইলে এই মুরগি পালা যায়। আর মুরগিতে অনেক লাভজনক ব্যবসা। এবং বর্তমান যুগে মুরগি এবং মাছ বাংলাদেশের অনেক চাহিদা, মানুষের খাদ্য নিবারণের চাহিদা পূরণ করে। এতে করে আমি মনে করি যারা বেকারত্ব আছে বা যারা অল্প পুঁজি নিয়ে চিন্তা আছে তারা এই মুরগি পালন করাটাই সবচেয়ে উত্তম এবং ভালো লাভজনক ব্যবসা বলে আমি মনে করি।
আপনি তো এটা ছাড়া আরো কিছু খামার আছে না?
জি, আমার এটা ছাড়া আরো 3টা ফার্ম আছে, 2টা লেয়ার ফার্ম আর হলো একটা ব্রয়লারের ফার্ম। তো আমি আসলে মূলত একটা চাকরি করি, চাকরির পাশাপাশি করি। আর আমার ছোট বাইস্তা আছে বা ছোট ছোট ভাই আছে, হেরাও আমাকে মাঝে মাঝে হেল্পিং হিসেবে সাহায্য করে। তো এতে করে আমি অনেক উপকৃত হই। আমার মুরগিগুলা মাশাআল্লাহ ভালো আছে এবং আমি এই পর্যন্ত তেমন একটা লসের পর্যায়ে পড়ি নাই। আশা করি যদি এভাবে আমি চালাই যাই আমার ভাগ্য আল্লাহ ফিরে দিতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এখানে যার সাথে আমরা আজকে কথা বললাম, এখন যার সাথে কথা বলছি উনি কিন্তু এরকম ফার্ম আরো একটা আছে, আরো দুইটা আছে। উনি হচ্ছে ছাদেও কিছু পালন করে, ওখানে লেয়ার মুরগি আছে যেগুলো ডিম পাড়ার জন্য, ডিমের জন্য যেগুলো আছে ওখানে লেয়ার মুরগি পালন করে।
আবার আপনাদেরকে আমি আগের একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে খাঁচার, আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাদেরকে একটা রিভিউ দিব, যেটা হচ্ছে খাঁচায় যার মুরগি ফার্ম ছিল ওনার একটা রিভিউ নেবো। তো ওনার রিভিউটা হচ্ছে ওনার এই খামারটা কিন্তু ওনারই ছিল, তো আমি ওনার থেকে আজকে রিভিউ নিলাম। আপনাদেরকে রিয়েল রিভিউটা এখন নেই নাই, রিয়েল রিভিউ নিব হচ্ছে ওইখান থেকে, ওইখানে লাভ কত বা ওইখানে খরচ কত গেছে বা আপনার হচ্ছে এগুলো খাঁচায় কত খরচ গেলে, এরকম সব কিছু নিয়ে আপনাদেরকে আমি একটা ভিডিও আপনাদেরকে দিব। তো ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি কি দিই, আপনারা যারা যারা ভিডিওটা দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করছি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।